আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো শ্বাসকষ্টে হোমিওপ্যাথিক চিকিৎসা। শ্বাসকষ্ট কি এই ছেলে পেলেদেরও হয়, মধ্যম বয়সও হয়, বৃদ্ধ বয়সে অনেকেরই হয়। হাঁপানির কারণে, হার্টের কারণে বা এই শ্বাসযন্ত্রের যে কোনো রোগের কারণে শ্বাসকষ্ট খুব হয়, বুঝলেন না? তো শ্বাসকষ্ট যেমনই হোক, রাত দুপুরেই বারক, শেষ রাত্রে বারক, সকালেই বারক বা যখনই বারক, দুইটা ওষুধের কথা বলবো। প্রথমে হলো কার্বোভেজ। কার্বোভেজ দুইশো শক্তির খাওয়াবেন, কাজ হয়ে যাবে। বাই চান্স যদি কাজ না হয় তাহলে এন্টিম টার্ট দুইশো খাওয়াবেন। দুইশো মানে দুইশো পাওয়ারের, দেখবেন যে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়ে যাবে। এবং কিছুদিন এইভাবে যদি প্র্যাকটিস করেন, এই দুইটা ওষুধ যদি একবেলা সকালে খালি পেটে কার্বোভেজ দুইশো পাওয়ারের খাওয়ালেন, বিকালে এন্টিম টার্ট দুইশো পাওয়ারের খাওয়ালেন, দেখবেন যে শ্বাস প্রশ্বাস যে কোনো ধরনেরই হোক, এই হাঁপানির রোগী কোন আর শ্বাসকষ্টের যে কোনো রোগী হন কোন, দেখবেন যে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। তো ভালো থাকুন বন্ধুগণ।